আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন না, সমস্যাটা সবারই পুরাতন কমন একটি সমস্যা, মেশিনের সেলাই উঠে না বা ফলস পড়ে, গ্যাপ পড়ে, এরকম সমস্যা। কারণ এটা নিয়ে আমার চ্যানেলে প্রায় 2-3টা ভিডিও আছে, এরও বেশি থাকতে পারে। তারপরও মানুষ কেন জানি এই সমস্যাটা সমাধান করতে পারতেছে না, তাই আজকের ভিডিওটি। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যাদের সমস্যা আছে মেশিনের মধ্যে তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ করে জানাবেন, অথবা আমাদের ফেসবুক গ্রুপ আছে, এই গ্রুপে আপনারা ভিডিও করে আপনার সমস্যাটি শেয়ার করতে পারেন, তাহলে আমরা নিচে আপনার সমস্যাটি সমাধান করে দিব। বা আমাকে মেসেজ করে আপনারা ভিডিও আকারে মেসেজ করে আমাকে দিতে পারেন, আমি আপনাদের সমস্যাটা নিয়ে অবশ্যই ভিডিও পাঠাবো ইনশাল্লাহ। আর আমি চাচ্ছিলাম যে একটি ফেসবুক সাপ্তাহিক একটি ফেসবুক লাইভ চালু করার জন্য। যদি আমি সপ্তাহে একদিন আপনার ফেসবুক লাইভ করি তাহলে কিন্তু আপনারা আপনাদের মেশিনের সমস্যাটি সমাধান করতে পারবেন আমি মনে করি। আপনারা বলবেন আমাকে লাইভে যে আমার মেশিনে এই সমস্যা, আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিব এই সমস্যার জন্য আপনাকে এটি এটি করতে হবে। আপনারা যারা ইচ্ছুক আছেন আমাকে জানাবেন, আমি অবশ্যই করবো যদি আপনারা রাজি থাকেন। প্রথমে আগে আমি সমস্যাটা আপনাদের দেখাই যে মেশিনে যে সমস্যাটা আছে। আচ্ছা, আমরা সেলাই করছি, এখন সেলাইটা দেখি যে কি সমস্যা হয়েছে। সেলাইটা কিন্তু অনেক জায়গায় সেলাইটা নিচেই না, দেখেন অনেক জায়গায় কিন্তু সেলাইটা উঠেই নাই। আচ্ছা, দেখি কি কি হয়েছে এখানে। দেখেন এই যে একটা জায়গায় দেখেন সেলাই হয় নাই, দেখেন সেলাই কিন্তু এখানে হয় নাই, এখানে হয় নাই, এখানে হয় নাই, আর কোথাও আছে কি না দেখেন অনেকগুলাই, অনেক জায়গায় কিন্তু সেলাই ওঠে নাই। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, দেখেন অনেক জায়গায় কিন্তু সেলাই হয় নাই। এরকম সমস্যা যদি যাদের মেশিনে থাকে তারা এই ভিডিওটি দেখে আপনারা সমাধান করতে পারবেন। আর প্রথমে আপনাকে দেখতে হবে কি, আমি কিন্তু বলছিলাম যে কোনো মেশিনের সমস্যা হলে সুতা কাটা গাই ছাড়া গ্যাপ পড়ার যতগুলা সমস্যা আপনারা কি দেখবেন, প্রথমে সুইটা দেখবেন, সুইটা কি ঠিক আছে কিনা। আপনারা প্রথমে সুইটা দেখি, দেখেন দেখেন সুইয়ের মধ্যে কি আছে, দেখেন সুইটা উল্টা লাগানো। এটা আমি এতবার শিখাইলাম যে সুইটা আপনার কিভাবে লাগাবেন, কিভাবে সঠিকভাবে লাগাবেন, কোন সাইড ডান সাইড দিয়ে থাকবে, কোন সাইড বাম সাইড দিয়ে থাকবে, সবগুলো কিন্তু আমি দেখাইছি, প্রতি ভিডিওতেই দেখাই। এবং অনেক ভিডিও আছে, অসংখ্য ভিডিও আছে। এবং আমার দোকানে অসংখ্য সমস্যা, সুইয়ের সমস্যা, মানে যা সমস্যা নিয়ে আসে আপনার 50টা মেশিন যদি আমার দোকানে নিয়ে আসেন, 50টার মধ্যে আপনার 30টা মেশিনই সুইয়ের সমস্যা, সুই লাগাইতে পারে না। এতবার যদি শেখানোর পরও যদি সুই না লাগাতে পারে তাহলে আর কি বলবো, কিছু করার নাই। দেখেন মেশিনটার মধ্যে সুইটা দেখেন, আপনারা যদি খেয়াল করেন একটু দেখা যাচ্ছে সুইটা কিন্তু উল্টা লাগানো। সুই যদি উল্টা লাগানো থাকে মেশিনে সেলাই উঠবে না, মেশিন সুতা কাটবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে। এখন আমরা সুইটা খুলি। দেখেন সুইটা খুলে আমি আপনাদের সামনে নিয়ে আসতেছি, যেভাবে মেশিনের সুইটা ছিল আমি এইভাবে নিয়ে আসতেছি। দেখেন কীভাবে ছিল, দেখেন তো মেশিনের সুইটা দেখেন, চ্যাপটা জায়গাটা আপনার বাম সাইড দিয়ে, চ্যাপটা জায়গাটা আপনার বাম সাইড দিয়ে রাখা। চ্যাপটা জায়গা যদি আপনার বাম সাইডে থাকে আপনার মেশিনে সেলাই কোনোদিনও উঠবে না, যদি উঠে গ্যাপ ছাড়বে। চ্যাপটা জায়গা মেশিনে শুয়ের চ্যাপটা জায়গাটা অবশ্যই দেখেন একটা চ্যাপটা জায়গা আছে, দেখেন দেখা যাচ্ছে, এই চ্যাপটা জায়গাটা অবশ্যই আপনার ডাইন সাইড দিয়ে থাকবে, এটা সবসময় মনে রাখবেন। চ্যাপটা জায়গা সবসময় ডাইন সাইড দিয়ে থাকবে, এটা বাম সাইড দিয়ে থাকবে না। আমি এটা ডাইন সাইড দিয়ে লাগাই যাচ্ছি চ্যাপটা জায়গাটা ডাইন সাইড দিয়ে লাগালাম। এখন আমরা অন্য সমস্যা আছে কিনা দেখতে পারি। আচ্ছা আমি আগে এই সময় মানে সুইটা লাগাইলাম, এখন আমরা সেলাই করে দেখি প্রথম অবস্থা মেশিন হয় কিনা। দেখেন এখন কিন্তু কাপড়টাও দেখেন সুন্দর করে কিন্তু যাচ্ছে, দেখেন কাপড়টাও কিন্তু সুন্দর করে যাচ্ছে। কাপড়টা হচ্ছে আপনার জার্সি কাপড়, তাই কাপড়টা একটু ধরে রাখতে হতেছে।
এখন যদি আপনাদের দেখাই সেলাইটা, দেখেন আগের সেলাইটা হচ্ছে এটা আর এখন সেলাইটা হচ্ছে আপনার এটা। দেখেন এখন কিন্তু কোনো ধরনের গ্যাপ বা কোনো ধরনের মানে ফলস পড়ে নাই। দেখেন শুধু সুইটার কারণে এই সমস্যাটা হয়েছে। আগেরটা দেখেন আপনারা পার্থক্য করে বুঝতে পারেন কত সমস্যা আগেরটার মধ্যে, আর এটা দেখেন কি অবস্থা, মানে শুধুমাত্র একটা কি একটা শুয়ের জন্য আজকে অবস্থা, শুয়ের জন্য মেশিনে এত সমস্যা, শুয়ের জন্য এই আপনার কত দূর থেকে আপনার আসে মানে সার্ভিসিং করার জন্য। শুধু সুই উল্টা লাগাইছে, নতুন মেশিন কিনে নিছে, সুই উল্টা লাগানো, মাথা নষ্ট হয়ে গেছে যে মেশিন নতুন মেশিন কিনছে এখন এত সমস্যা কেন? আসলে কিন্তু শুয়ে লাগাতে পারে না, নিজেই পারে না, দোষ দেয় মেকার, দোষ দেয় মেশিনে। আচ্ছা, আপনাদের যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা সুইটা পারলে আপনাদের মেশিনটি সমাধান করে নিতে পারবেন। আজকে ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।